নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম লাউ শাকের একটা রেসিপি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি রসুন ফোড়ন দিয়ে দেবো। রসুনটা থেতো করে নিয়েছি, এটা একটু লাল লাল করে রসুনটা ভাজবো। খুব বেশি যেন ভাজা না হয়, পোড়া যেন না হয়ে যায়, একটু হালকা লাল হলেই হবে। এভাবে লাউ শাক ভেজে একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এই যে ভাজা হয়ে গেছে, দেখুন হালকা হালকা লাল হয়ে গেছে। এখন আমি লাউ শাক আর আলুটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। হালকা একটু হলুদ গুঁড়ো দিলাম, খুব বেশি হলুদ যেন না হয়, একটু সবুজ সবুজ থাকলে ভালো লাগে দেখতে। আমি এখানে জল দিইনি, শাকের থেকেই জলটা বেরিয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। পাঁচ মিনিট পর ঢাকা খুললাম। আলু সেদ্ধ হয়ে গেছে, তো আরটুখানি সেদ্ধ হবে। আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে এখন আলুগুলোকে ভেঙে দিতে হবে। চামচ দিয়ে আলুটা ভেঙে দেবেন, তো খেতে ভালো লাগে। হয়ে গেছে রান্নাটা। এরকম আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। বাটিতে নিয়ে শুধু শুধুই খেতে থাকবেন, একাই খেয়ে নেবেন সবটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
আর দশ।